আসন্ন টি-টুয়েন্টি ওয়ার্ল্ড কাপে Mehdi Hassan Miraj নেই স্কোয়াডে। এই কথাটা যেমন আপনারা শুনতে একটু অবাক লাগতেছে, এটা কিন্তু আসলেই বাস্তব যে Mehdi Hassan Miraj মাঝে মাঝে বাংলাদেশ টাইগার টিমের ওপেনিং ব্যাটিং করছিল এবং তার কিন্তু অবদান আমরা দেখেছি। প্রথমত তিনি দলে জায়গা করে নিয়েছেন ইংল্যান্ডের সাথে যখন তার টেস্ট অভিষেক হয়, সেখানে সে ব্যক্তি এই প্লেয়ারটা পাঁচটা উইকেট পেয়েছিল। এই পাঁচটা উইকেটের পর কিন্তু বাংলাদেশ টিম তাকে চেনে, বাংলাদেশের ফ্যান ফলোয়ার যারা cricket খেলা দেখেন তারা সকলেই মেহেদী হাসান মিরাজকে চেনেন। তবে এই যে দুই হাজার চব্বিশ সিজনে টি-টুয়েন্টি বিশ্বকাপটা আসতেছে, সেই স্কোয়াডে নেই Mehdi Hassan Miraj. বিসিবি এখনও এই সিদ্ধান্তের ভিতরে রেখেছেন এবং সাংবাদিকরা যখন মেহেদী হাসান মিরাজকে প্রশ্ন করলেন যে আপনি তো স্কোয়াডে হয়তো থাকবেন না, আপনার কীরকম মতামত এ সম্পর্কে, তিনি তখন একটা কথা বলছেন যে যে প্লেয়ারটা ভালো পারফরমেন্স করে তাকে কিন্তু দল কন্ডিশনে রাখা হয় এবং টিম ম্যানেজমেন্ট পছন্দ করে। সেক্ষেত্রে আমি অনেক চেষ্টা করেছি এবং এখনও চেষ্টা করে যাচ্ছি যে ভালো পারফরমেন্সটি করার জন্য। তবে এখনও তিনি ওয়েটিংয়ে আছেন। দল ঘোষণার ক্ষেত্রে কিন্তু Mehdi Hassan Miraj এখনও স্কোয়াডে নেই। সো এখন আমি যে আপনাদেরকে এই যে প্লেয়ারগুলো, যে প্ল্যানিংটা বাংলাদেশ টাইগার টিমের টি-টুয়েন্টি যে স্কোয়াডটা, সেটা নামগুলো বলি। প্রথমত লিটন দাস। এই লিটন দাসের কোনো ফর্ম নেই বর্তমান, তারপরেও লিটন দাসকে রাখা হয়েছে। তানজিদ তামিম, তানজিদ তামিম ভালো ফর্মে আছে, তাকে রাখা প্রয়োজন। এবং তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় ভালো ব্যাটার, ওকেও প্রয়োজন। নাজমুল হাসান শান্ত, তিনি তো ক্যাপ্টেন্সির তিন ফর্মেটে তিনি তো থাকবেন। এখন যদি আমি আরও কিছু ব্যাটারের কথা বলি, মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে অবশ্যই নেওয়া হবে, কারণ তিনি ভালো পারফরমেন্স করেছেন এবারে যে টি-টুয়েন্টি সিরিজ হলো এবং আমরা দেখলাম বিপিএলে, তাকেও দলে প্রয়োজন। সাকিব আল হাসান, তিনি তো থাকবেন। দেন তার সাথে সাথে দুইজন ফিনিশার আছেন, জাকের আলী অনিক এবং রিশাদ হোসাইন, এই দুইজনকেও কিন্তু প্রয়োজন। এবং বোলিং আপের ক্ষেত্রে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান। এই যে এগারো জন প্লেয়ারের আমি কথা বললাম, এরা কিন্তু ফিক্সড হয়ে গেছে। তবে এর মধ্যে কি মেহেদী হাসান মিরাজকে প্রয়োজন? আপনারা কোন প্লেয়ারটাকে এখান থেকে কি অফ রাখবেন বা বাদ দিবেন, এটা কিন্তু একটা মন্তব্যের মধ্যে আসে যায় যে আমি যে প্লেয়ারগুলোর নাম বললাম সবগুলোই কিন্তু কি টি টোয়েন্টির জন্য বেস্ট। যদিও লিটন দাসের ফর্ম নেই, তারপরে যদি কামব্যাক করে এ কারণে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। এক কথা এখান থেকে কাকে আপনারা বাদ দিয়ে মেহেদী হাসান মিরাজকে সিলেক্ট করবেন? বিসিবির সিদ্ধান্তগুলো মাঝে মাঝে ভালোই হয়, আবার আমরা যারা cricket খেলা দেখি, যারা আমরা আমাদের ফ্যান ফলোয়ার বা ক্রিকেটের যে ভালো ভালো প্লেয়ারগুলো আছে তাদের ফ্যান হয়ে থাকি, তারা যদি স্কোরে না থাকে তাহলে কিন্তু আমাদের একটা মন্তব্য থাকে। সেক্ষেত্রে আমার মতামত যে Mehdi Hassan Miraj তাকে স্কোয়াডে না নেওয়াতে এখানে কোনো কি খারাপ বিষয় দেখতেছি না, কারণ আমরা দেখেছি এখানে রিশাদ হোসেন আছে, জাকের আলী অনিক আছে। রিশাদ হোসেন কিন্তু অলরাউন্ডার, তবে জাকের আলী অনিক ফিনিশারের দিক দিয়ে ভালো পারফরমেন্স করবে। দেন তিনটা পেস ইউনিট নেওয়া হয়েছে, তারা কিন্তু ভালো পারফরমেন্সটি করবে। এদিকে ব্যাটিং লাইনও কিন্তু ভালো আছে, সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজকে এখানে প্রয়োজন হচ্ছে না।
এ কারণে কিন্তু বিসিবির সিদ্ধান্তটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে তারা যে টি-টুয়েন্টি বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজকে নেওয়া প্রয়োজন নেই, কারণ এখানে যে প্লেয়ারগুলো তারা সিলেক্ট করেছে এগুলোই কিন্তু বেস্ট প্লেয়ার, বেস্ট ইলেভেন, এটাই কিন্তু টি-টুয়েন্টি বিশ্বকাপের জন্য অনেকটাই প্রয়োজন হবে। সো আমরা দেখবো আমাদের বাংলাদেশ টাইগার টিম টি-টুয়েন্টি বিশ্বকাপে কীরকম পারফরমেন্সটি করে, আর আমরা অবশ্যই চাই যেন বাংলাদেশ যেন ভালো পারফরমেন্সটি করে, আর Mehdi Hassan Miraj যেন আরও ভালো পারফরমেন্স করে, তার দলে দলে জায়গা রাখার জন্য এগিয়ে আসে। আজকের প্রতিবেদনটা ছিল এ পর্যন্ত। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা LIKE করবেন, আর যারা cricket ভিডিও পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করে রেখে, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি এতক্ষণ দেখছিলেন কাইন্ডলি পেজটিকে ফলো করে ভিডিওটি SHARE করে দেবেন। ধন্যবাদ।